আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসলাম উত্তরার তেহারি ঘরে। তো আমরা তেহারি ঘরে আছি। তো কি কি আছে ভাই এখন?
আমাদের এখানে এটা হচ্ছে সরিষা তেলের খাঁটি সরিষার তেহারি।
সরিষার তেলের তেহারি, এটা কত টাকা প্লেট?
এটা হাফ 200 টাকা, ফুল 400 টাকা, হাফ কোয়ার্টার 300 টাকা।
হাফ কোয়ার্টার 300,
জি, আর হাফ 200, ফুল 400।
হাফ 200, ফুল 400। আর কি আছে?
আর এখানে আছে চিকেন বিরিয়ানি।
এটা কি মোরগ পোলাও যেটা, ওইটা নাকি?
জি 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 জি।
মোরগ পোলাও। এটার মধ্যে কি ছিল?
এটা খিচুড়ি ছিল, শেষ হয়ে গেছে।
খিচুড়ি ছিল শেষ। আর এমনি কি এই জায়গায় কি বিরিয়ানি হয় না?
জি, আমাদের এখানে আছে কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হচ্ছে বিফ তেহারি।
ওটা কি শেষ? বিরিয়ানি কি শেষ?
জি,
বিরিয়ানি শেষ। তো আমরা এখন এখান থেকে তেহারি আর হচ্ছে হলো মোরগ পোলাও অর্ডার পেস্ট করবো।
চিকেন বিরিয়ানি তো আছে। আর যার হচ্ছে কাচ্চি বিরিয়ানি, ওটা শেষ হয়ে গেছে একটু আগে।
আচ্ছা।
অর্ডার করার সাথে সাথেই চলে আসলো আমাদের খাবার, গরম গরম তেহারি এবং মোরগ পোলাও। তো তেহারি ঘরের মোরগ পোলাও এবং তেহারি আমার এর আগেও অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু এই শাখায় এই প্রথমেই আসলাম। তো এখানের মোরগ পোলাও এবং তেহারি খেয়ে দেখব কেমন লাগে। তো প্রথমে আমরা স্টার্ট করলাম মোরগ পোলাও দিয়ে। মোরগ পোলাওয়ের সাথে ছিল একটি সাদা ডিম এবং চিকেন রোস্ট। তো প্রথমেই আমরা সাদা ডিম দিয়ে পোলাওটা খেয়ে দেখলাম, আর এই কম্বিনেশন আমার কাছে সবসময় ভালোই লাগে। ডিম দিয়ে পোলাও খাওয়ার পর এরপর ট্রাই করলাম রোস্ট এবং পোলাও। রোস্ট এবং পোলাও ছিল অসাধারণ। তো তেহারি ঘরের এই শাখাটা হচ্ছে উত্তরার হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের বিপরীত পাশে, এবং এখানের স্পেসটাও কিন্তু অনেকটা বড়। মোরগ পোলাও খাওয়ার পর আমি ট্রাই করলাম তেহারি ঘরের তেহারি। তো এই তেহারিটার মধ্যে প্রচুর পরিমাণ মাংস ছিল এবং ছোট ছোট আলু দেওয়া ছিল। তেহারি ঘরের তেহারির যে জিনিসটা আমার সবথেকে বেশি ভাল লাগে সেটা হচ্ছে এই তেহারিটা রান্না করা হয় সরিষার তেল দিয়ে, এবং সরিষার তেলের এই স্মেলটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। অন্যান্যবার যতবারই আমি তেহারি ঘরে মোরগ পোলাও এবং তেহারি খেয়েছি, প্রতিবারই আমার কাছে মোরগ পোলাও বেশি ভালো লেগেছে, কিন্তু আজকে প্রথমবার মোরগ পোলাওয়ের থেকে তেহারিটাই আমার কাছে বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, ভিডিওটি বেশি লম্বা করব না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।